চলো মাথাটা ঘষো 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 মাথা ঘষো। করো। মাথায় পরিষ্কার করে দিচ্ছি, নতুন কাপড় পরাই দিছি। এখন আমরা একে চেষ্টা করব যে এনার বাড়িতে পৌঁছে দেওয়ার। আপনারাও এই ভিডিও মাধ্যমে দেখবেন, আপনারাও সহযোগিতা করবেন যে ইনি কোথাকার। মানুষটা একদম সব সিধা সাদা, সব বলতে পারে, কিন্তু রাস্তা ভুলে গেছে, তার জন্য ইনি এদিকে চলে আসছে। আপনি যে এদিকে আসছেন, ঠিক আছে, আমাদের এলাকায় যে আসছেন, আপনাকে কেউ চিনে কি?
হুম, নাই কি না নাই,
চিনে না। মানে এদিকে যে আসতো আমরা অন্য ভাবিনি, ঠিক আছে, অন্য ভাবিনি।
অন্য কি ভাববে?
তো আপনি তো ঠিকই আছেন, আপনার তো ব্রেন ট্রেন সব ঠিক আছে, আপনি দিক ভুল করে চলে আসছেন।
ঠিকই তো। তো হ্যাঁ
আপনাকে যদি আমরা টাকা পয়সা দিই আপনি বাড়ি যেতে পারবেন? আমরা যদি আপনাকে গাড়িতে বসাই দিই
পারবো, হ্যাঁ।
যেতে পারবেন? ঠিক আছে, এখন আমি আপনাকে আপনাকে আমরা এখন তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে দেওয়ার পর কিছু টাকা পয়সা দিব, গাড়িতে পাঠাই দিব, আপনি বাড়ি যেতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আপনাকে পরিষ্কার করে দিচ্ছি। আপনাদের এলাকায় যদি এরকম অচেনা মানুষ থাকে, অচেনা মানুষকে মনে করেন যে আপনারা চিনেন না জানেন না, আমাদেরকে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এই তোমাদের বস্তু।
যে মুন্না ভাইয়ের BINDAS HELPING নাম্বার ওখানে দেওয়া আছে, কল করবেন, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব এবং যতটুকু পারবো ওনার বাড়ি যাওয়ার ব্যবস্থাও করে দেবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল চোপড়া এবং রামগঞ্জ। কেননা আমাদের আজকে খবর, আমরা আজকে খবর পেয়েছিলাম যে চোপড়া এবং রামগঞ্জে কয়েকজন আছে, তো আমাদের যেতে বলছিল। কিছু ওখানে দোকানদার ভাই আমাদের নাম্বার মানে ভিডিও থেকে নাম্বার নিয়ে আমাদের কল করছিল, ওনাদের নাকি রীতিমতো আমাদের ভিডিও দেখে। তো আমরা সেখানে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম, মানে রেডি হয়ে গেছিলাম, বাইক বের করেছিলাম, কাপড় সাপড় সব প্যাক করছিলাম। তো হঠাৎ বাউরিগঞ্জ থেকে আমাদের খবর আসলো, মানে আমাকে খবর দিল বাউরিগঞ্জ থেকে আনিসুল, যে এই মানুষটি হঠাৎ আজকে সকালবেলায় বাউরিগঞ্জ গ্রামে এই মানুষটাকে দেখতে পারে। আর এই মানুষটি সব কিছু দিকে ঠিক ছিল, কথাবার্তা ঠিক বলে, বাড়ির কথায় কীভাবে আসছে, কী করতে আসছে, সব কিছু ক্লিয়ার করে বলছিল। তো আমি দেরি না করে আমি ভাবছিলাম যেহেতু আমার বাড়ির পাশেই একজনকে পেয়েছি, মানুষটাও ঠিক, তো কী কারণে এসেছে, কিসের জন্য এসেছে, তো যাতায়াত করা বেশি ভালো। তো আমি দেরি না করে ঝটপট বাইক বের করে এই সাজ্জাদ ভাইকে নিয়ে আমরা এখন বাড়ি বাড়িগঞ্জে আমরা চলে যাই দুজনেই। তো বাড়িগঞ্জে দেখি মানুষটি ওখানে রাস্তা দিয়ে আসছিলো। তো তখন আমরা তাকে ওখানে আর কিছু কথাবার্তা তার সঙ্গে বলি, কথাবার্তা বলার পর আমরা ওখানে দেরি না করে আমরা ভাবলাম ঠিক আছে আমরা গোয়াবাড়িতে নিয়ে যাই, গোয়াবাড়ি স্কুল মাঠে আমাদের সব কিছু মানে আমাদের সুবিধা রয়েছে। তো সে মানুষটিকে বাইকে বসাই আমরা সেখানে নিয়ে আসি। সেখানে নিয়ে আসার পর দুজন মিলে কাপড় টাপড় চেঞ্জ করে দিই, কাপড় টাপড় চেঞ্জ করার পর আমরা স্নান টান করাই, ভালোভাবে স্নান করা পরিষ্কার করে দেবো, শ্যাম্পু দিয়ে স্নান করাই ভালোভাবে। সাজ্জাদ ভাই নিজের হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করাই দেয়। তখন আমরা যে কাপড় নিয়ে গেছিলাম নতুন কাপড় পরার জন্য, তো সে কাপড় আমরা দুজন দিয়ে দিই। তখন আমাদের মানে এটুকুই মানে ভালো লাগছিলো যে একটা মানুষ এত ভালো মানুষ ফ্যামিলি ছেড়ে কীভাবে আসতে পারে, যে একদম সব কিছু বলতে পারে। তো স্নান টান করে দেওয়ার পরিষ্কার করে দেওয়ার পর তো সাজ্জাদ ভাই তাকে প্যান্টটা মানে পরার জন্য দেখিয়ে দিয়েছিল আর বলছিল যে প্যান্টটা এভাবে পরো, এভাবে পরো। তো প্যান্টটা ফাইনালি পরিয়ে দেওয়ার পর টি শার্টটা নিয়ে গেছিলাম, তো নিজের হাত দিয়ে সাজ্জাদ ভাই টি শার্টটা তাকে তেনাকে পরিয়ে দেয়। তো বন্ধুরা আরেকটা কথা, হ্যাঁ এইভাবে যদি কোনো মানুষ দেখতে পান আপনাদের গ্রামে হোক অথবা মার্কেট হোক, তো এই নাম্বার যে দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে মেসেজ করতে পারেন, বলতে পারেন এবং জায়গাটার নাম, লোকেশন কোথায় বলতে পারেন, আমরা অবশ্যই চলে যাব। আরেকটা সবার আপনাদের কাছে এটুকু অনুরোধ, তো আপনারা যদি কিছু পারেন এই আমাদের যদি ডোনেট করেন তো খুব ভালো হয়, যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, সব সময় মানুষকে বাড়ি পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দিতে পারি।
তো বন্ধুরা এনাকে আমরা স্নান টিনান করাই দিলাম, তেল টেল সব একদম মাথায় পরিষ্কার করে দিয়েছি, নতুন কাপড় পরাই দিয়েছি। এখন আমরা একে চেষ্টা করব যে এনার বাড়িতে পৌঁছে দেওয়ার। আপনারাও এই ভিডিও মাধ্যমে দেখবেন, আপনারাও সহযোগিতা করবেন যে ইনি কোথাকার। মানুষটা একদম সব সিধা সাদা, সব বলতে পারে, কিন্তু রাস্তা ভুলে গেছে, তার জন্য ইনি এদিকে চলে আসছে। যদি এই ভিডিওর মাধ্যমে কেউ এনাকে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমাকে জানিয়ে দেন এই আমাদের বিন্দাস হেল্পলাইন। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন, কেন আপনারা পাশে থাকলে আমরা এভাবে হাজার হাজার মানুষের পাশে দাঁড়াতে পারবো, হাজার হাজার মানুষের মুখের দিয়ে মানে হাসি ফোটাতে পারবো। অনেক মানুষ কত কি না খেয়ে রাস্তায় উল্টে থাকে, পড়ে থাকে, কত কি মানে বেনাঙ্গা হয়ে থাকে, শরীরে কাপড় থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সেই ইনফেকশন হয়ে মানুষটি কিন্তু অতিরিক্ত মানে অসুস্থ হয়ে পড়ে যায়। তো আমরা অনেক তাড়াতাড়ি চেষ্টা করবো এবার মানুষের আমরা যত্ন নিতে পারি, ভালো পরিষ্কার করে দিতে পারি। তো বন্ধুরা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা যাতে এই মানুষটিকে সবাই চিনে এবং বুঝতে পারে সে মানুষটি কোথায়কার। সে তো নিজের মুখ দিয়ে বলছে সে নাকি ধূপগুড়ির ময়নাগুড়ি। তো ভিডিওটা বেশি শেয়ার করার জন্য বাড়ির লোকদের কাছে ভিডিওটা পৌঁছে।